গত কয়েকদিনে আমার কাছে বেশ কিছু প্রশ্ন জমা হয়েছে। আমি আগামী কয়েকদিন চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকে যে প্রশ্নটার উত্তর দিব, এটা প্রশ্নটা হচ্ছে কাজে মনোযোগ ধরে রাখার উপায় কি? সর্বপ্রথম কথা হলো, কাজে মনোযোগী হওয়ার জন্য আপনি কাজ করা ছেড়ে দেন। হয়তো একটু অবাক লাগতে পারে, হ্যাঁ ঠিকই বলছি। কাজে মনোযোগ আসার জন্য আপনি কাজ করা ছেড়ে দেন। যখন আপনার কাজ করার ইচ্ছে জাগবে, যে মনে হবে যে এখন আমি কাজটা করি, ঠিক ততটুকু সময়ই কাজটা করবেন যতটুকু সময় আপনার ভালো লাগবে। যখন ভালো লাগে না, লাগবে না, স্টপ করে দেন। এইভাবে যদি আপনি করেন তাহলে দেখবেন প্রতিদিন একটু একটু করে কাজটা খুব সহজে কমপ্লিট করতে পারবেন। কিন্তু মনের উপর জোর কাটি খাটিয়ে নিজের মধ্যে ভালো লাগা আসেনি কিন্তু তাও আপনি কাজটা করতে হচ্ছে, এইরকম যদি চলতে থাকে তাহলে কখনোই ভালোভাবে কাজটায় মনোযোগী হতে পারবেন না। এই জন্য আমি যেই কাজটা করি এটা হলো, আমার যখন খুব ইচ্ছে জাগে যে এখন আমি এই কাজটা করি, অথবা আমার যখন ভালো লাগা একটা কাজ করে আমার ভিতর থেকে, তখনই আমি সেই কাজটা করি। আর না হয় কাজ করার শুধুমাত্র জন্য হলে আমি সেই কাজটা তখন আর করি না। আশা করি উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ।